কুকুর প্রভুভক্ত প্রাণী, এটা আমরা সবাই জানি, এটা আমরা বইতেও পড়েছি। কিন্তু কিছু অকৃতজ্ঞ মানুষ আছে যারা কুকুরকে দেখলে অকারণে ঢিল মারে, তাদেরকে লাঠি দিয়ে আঘাত করে। আর সেই সমস্ত অকৃতজ্ঞ মানুষদের জন্য এই কৃতজ্ঞ কুকুরের একটা ভিডিও। ঘটনাটা হিমাচল প্রদেশের ধরমপুর এলাকার সিয়াতি গ্রামের, যেখানে এই পাঁচ বছর বয়সী কুকুরটির জন্য পুরো গ্রাম বেঁচে যায়। সিয়াতি গ্রামের ললিত কুমার নামের একজনের বাড়িতে এই পোষ্য কুকুরটি ছিল। ললিত কুমার অনেক আদরে এই পোষ্য কুকুরটিকে তার বাড়িতে রেখেছিলেন। পোষ্য কুকুরটির বয়স মাত্র পাঁচ মাস, নাম দিয়েছিলেন রকি। গত কয়েকদিন ধরে হিমাচল প্রদেশে প্রচুর বৃষ্টি হচ্ছে। সেদিনও সকাল থেকে বৃষ্টি হচ্ছে, কিন্তু রাত তখন দেড়টা থেকে দুটো। পুরো গ্রাম গভীর নিদ্রায় মগ্ন। সেই সাথে ললিত কুমারের পুরো পরিবারও ঘুমিয়ে পড়ে, শুধু জেগে থাকে এই পোষ্য কুকুরটি। রাত দেড়টা থেকে দুটো নাগাদ পোষ্য কুকুরটি হঠাৎ চিৎকার করতে থাকে। প্রথমে ঘুম ভাঙে ললিত কুমারের, কারণ যে আদর করে তাকে পুষে রেখেছে তারই তো প্রথম ঘুম ভাঙবে, আর ভেঙেছেও। ঘুম ভাঙতে তিনি প্রথম ভাবেন এমনি কিছু, তাই তিনি আবার ঘুমিয়ে পড়েন। কিন্তু পোষ্যটি চিৎকার করা কোনো মতে বন্ধ করেনি। তাই দোতলায় ঘুমিয়ে থাকা ললিত কুমার দোতলা থেকে নিচে আসেন এবং পোষ্যর কাছে যান। পোষ্যর কাছে গিয়ে তিনি দেখেন যে জল রীতিমতো অনেক বেড়েছে এবং দূরে একটা গুড়গুড় শব্দ হচ্ছে, যেন কোনো কিছু ভেঙে গুঁড়িয়ে তাদের দিকে আসছে। বাড়ির দেওয়ালেও চিড় ধরেছে। ললিত কুমার এটা বুঝতে পারেন যে অদূরেই বিপদ, তাই তিনি বাড়ির সবাইকে ঘুম থেকে ডেকে দেন এবং পোষ্য ও নিজে বেরিয়ে পড়েন গ্রামের উদ্দেশ্যে। গ্রামের বাকি পরিবারতে তিনি জাগিয়ে তোলেন এবং তাদের সবাইকে নিয়ে কাছে উঁচুতে একটা মন্দিরে চলে যান। ওই গ্রামে বাস করত মোট তেষট্টি জন মানুষ। যেহেতু হিমাচল প্রদেশের দুর্গম এলাকা, তাই গ্রামে মানুষের সংখ্যা খুবই কম। কিন্তু সেদিন ওই কুকুরটির জন্যই সবাই বেঁচে গিয়েছিল। মন্দিরে তারা গিয়ে আশ্রয় নেন। সমস্ত গ্রাম ফাঁকা হয়ে যায়। আর তার কিছুক্ষণের পর হঠাৎ এক হড়কা বান আসে, পুরো গ্রামকে ধূলিসাৎ করে দেয়। গ্রামের কোনো চিহ্নই নেই। এখন ওই এরিয়াকে দেখলে মনে হবে যে ওখানে কোনো গ্রামই ছিল না। যদি ওই কুকুরটি সেদিন চিৎকার না করত বা ওই কুকুরটির ডাকে ললিত কুমার না জেগে উঠতেন, তাহলে কিন্তু আর কেউ বেঁচে থাকতো না। শুধুমাত্র কুকুরটার জন্য সবাই বেঁচে গেছেন। রকি সেদিন তেষট্টি জন গ্রামবাসীর প্রাণ বাঁচিয়ে দেয়। কুকুর প্রভুভক্ত, এটা তারই প্রমাণ। তাই কতটা কৃতজ্ঞ প্রভুর প্রতি সেদিন এই রকি প্রমাণ করেছে। যদি আপনার বাড়িতে কখনো কুকুর আসে, তাদেরকে একটু খেতে দেবেন। তারা আপনার বাড়ি চুরি ডাকাতি করতে আসে না, তারা আসে শুধুমাত্র পেটের জ্বালায়। বর্ষার সময় একটু ঠাঁই দেবেন, কোথায় যাবে তারা? তাই কুকুরের থেকে মুখ ফিরিয়ে নেবেন না। আপনার একটু দয়ায় হয়তো কোনোদিন আপনারও জীবন বাঁচাতে পারে, কারণ এতটাই প্রভুভক্ত হয় এই প্রাণীগুলো।